বেসরকারি ব্যবস্থাপনায় পবিত্র হজ ও ওমরা আদায়কারীগণের হজ ও ওমরা নিবন্ধন ফি জমাদানের সুবিধার্থে শাহ্জালাল ইসলামী Bank PLC ও হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ হাবের মধ্যে রাজধানীর হাবের কার্যালয়ে এক সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। উক্ত সমঝোতা চুক্তির ফলে দেশব্যাপী শাহ্জালাল ইসলামী ব্যাংকের ১৪১টি শাখা এবং ৫টি উপশাখায় সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজ ও ওমরা গমনেচ্ছুগণ পবিত্র হজ ও ওমরা নিবন্ধন ফি জমা করতে পারবেন। শাহ্জালাল ইসলামী Bank PLC এর ব্যবস্থাপনা পরিচালক জনাব মোসলেহ উদ্দিন আহমেদ এবং হাবের সভাপতি জনাব সৈয়দ গোলাম সরওয়ার নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে উক্ত সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে হাবের মহাসচিব জনাব ফরিদ আহমেদ মজুমদার, যুগ্ম মহাসচিব জনাব মোহাম্মদ জাফর উদ্দিন, হাবের অর্থ সচিব জনাব মোহাম্মদ আব্দুল হামিদ, শাহ্জালাল ইসলামী Bank PLC এর SEVP ও কোম্পানির সচিব জনাব মোহাম্মদ আবুল বাশার, ব্যাংকের মতিঝিল শাখার ব্যবস্থাপক জনাব মোসলেহ উদ্দিন আহমেদ, বিজয়নগর শাখার উপব্যবস্থাপক জনাব মোহাম্মদ জয়নুল আবেদিন খান সাফারি, ব্যাংকের শরিয়া ইন্সপেকশন অ্যান্ড কমপ্লায়েন্স বিভাগের প্রধান মাওলানা জনাব মোহাম্মদ ফরিদ উদ্দিন এবং ব্যাংকের JAVP ও জনসংযোগ বিভাগের ইনচার্জ জনাব KM Harunur Rashid সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের হজ অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ হাবের সাথে memorandum of understanding MOU sign হলো। এটা প্রতি বছরের মতো আমরা শাহ্জালাল ইসলামী Bank আমরা হাজিদেরকে বিভিন্ন ধরনের সেবা প্রদান করে থাকি through a platform of hub. ওনারা এই ব্যাপারে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেন এবং আমরা চেষ্টা করি ব্যাংকিং যে ফ্যাসিলিটি দরকার প্রতিটা হজযাত্রীরই সেটা যেন সুচারুভাবে, নির্বিঘ্নে এবং নিশ্চিন্তভাবে যেন ওনারা এটা পেতে পারেন। এবং আমরা একটা পূর্ণাঙ্গ ইসলামিক Bank হিসাবে আমরা মনে করি যে এটা আমাদের one of the basic fundamental assignment এবং আমরা এটা কন্টিনিউ রাখবো এবং আমরা একক Bank হিসাবে আমরা সর্বোচ্চ সংখ্যক হাজিকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করেছি এবং করব ইনশাআল্লাহ।
হাব সবসময় শাহ্জালাল ইসলামী ব্যাংকের সাথে ছিল এবং ওনাদের কার্যক্রম আমরা স্যাটিসফাইড। ইনশাআল্লাহ আগামীতেও আমরা আমাদের হাবের সদস্যদেরকে আমরা বলবো যে শাহ্জালাল ইসলামী Bank যারা অ্যাকাউন্ট করে নাই তাদেরকে যেন অ্যাকাউন্ট করে এবং শাহ্জালাল ইসলামী ব্যাংকের সাথে যেন ট্রানজ্যাকশন করে। তো আমরা সবসময় শাহ্জালাল ইসলামী ব্যাংকের মঙ্গল কামনা করি, ওনারা যেন আরও সুন্দর এবং সামনে আগায় যায়।